হুজুর বেতে আছেন না?
কেরা?
আমি তি।
আহন ঘরে আহন, বেতে আছি।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন তো না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
আপনার বলে কিছু কথা নিয়ে আইছিলাম।
ঠিক আছে, বহুন। আচ্ছা, কি কথা নে বানাইছিলেন কোন হুনি?
থাকবে কি আর কমু, আপনারা তো বই আরামে টাকা কামাইতেছুন।
কে কেমনে?
কি আর কমু, আপনারা আরামে বই টাকা কামাইতেছুন।
ও আচ্ছা, আপনাকে দরমহা কত?
40-42 হাজার।
আপনাকে এই 40-42 হাজার টাকা দরমাহাই আল্লাহ রহম পরিয়াল তো ভালোই চলে।
না হুজুর, অল্প কষ্ট হয়।
40-42 হাজার টাকা দরমাহাই আপনাকে পরিয়াল চালাইতে কষ্ট হয়। আচ্ছা, কোনোদিন কি জিজ্ঞাসা করছেন আপনাকে গাঁয়ের ইমাম সাহেব কত টাকা দরমাহা পায়?
না হুজুর, তা তো কোনোদিন জিজ্ঞেস করি নাই।
জিজ্ঞাসা করেন না সাল, আপনাকে ইমাম সাহেব মাসে কত টাকা দরমা পায়? জানুন, আমি মাসে 7,000 টাকা দরমা পাই।
মাত্র 7,000?
জানুন, তাও টাইম মতন দরমা মিলে না। আর আপনি কইন আমি বয়ে বয়ে আরামে খাইতেছি। আমি মাসে সামান্য 7,000 টাকা দরমা পাই। যা কামাই হালাল কামাই, হালাল খাই। সামান্য 7,000 টাকা দরমাহাই আপনাকে দোয়া আশীর্বাদে আমার পয় পোলাপান লেখাপড়া করাইতেছি, মা বাবার ভরণ পোষণ করতেছি, আমার বোর চাহিদা মিটাইতেছি, আর যা কিছু বাসে ওয়াই দিয়ে আমি কোন রকম চলতাছি। আপনি কইন আপনাকে কামাই বেশি না আমার কামাই বেশি?
হ্যাঁ হুজুর, আমারই কামাই বেশি।
আপনি মাসে 40-42 হাজার টাকা দরমহা পাইয়া আপনার পরিবারটা ভালোভাবে চালাইবার পারতাছেন না, আপনার খুব কষ্ট হইতেছে। আর আমি মাসে মাত্র 7,000 টাকা দরমা পাই। এই 7,000 টাকা দরমাহায় আমার পরিবারটা আল্লাহ তালাই খুব ভালোভাবে চালাইতেছে। কেমনে কইয়ার বাইন?
না হুজুর, তা তো কই হেলাম না।
প্রত্যেক কাম আল্লাহর উপরে ভরসা রেখে করবেন, আর কোনোদিন মানুষের মনে আঘাত দিয়ে কোনো কথা কইবেন না। দেখবেন আল্লাহ আপনারও ভালো চালাইব।
হুজুর, আমার ভুল আমি বুঝছি, আল্লাহ রাস্তা আমরা মাফ করে দেন জানি। এমনি ভুল আমার জীবনে বাইসা থাকতে আমি কোনো দিন করুম না।